এমন গায়ে ঘর বানাতে মনে জাগে সাধ, কুড়ে ঘরে দেখব শুয়ে পূর্ণিমারি চাঁদ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে সুন্দর একটি গ্রামের ভিডিও নিয়ে এসেছি। আজকে আপনাদের মাঝে যে গ্রামের দৃশ্য দেখাবো, এই গ্রামটির নাম রঘুনাথপুর। আর এই রঘুনাথপুর গ্রামটির অবস্থান মানিকগঞ্জ জেলার শিবালয় থানায়। আর এই গ্রামটি যমুনা নদীর মাঝে অবস্থিত। সুন্দর একটি চরে এই গ্রামের অবস্থান। বন্ধুরা, যারা অল্প টাকায় জমি কিনতে চাচ্ছেন, অল্প টাকায় জমি ভাড়া নিয়ে খামার বাড়ি করতে চাচ্ছেন, তারা এই চরটিতে আসতে পারেন। এই চরটি ছবির মতো সুন্দর সাজানো গোছানো পরিপাটি। এই চরে বিদ্যুতের ব্যবস্থা আছে। এই চরে বড় বন্যা না হলে পানি ওঠে না। বন্ধুরা, বিস্তারিত থাকছে এই ভিডিওতে এবং কি জায়গা জমির দাম কেমন সব কিছুই জানতে পারবেন ভিডিওটি দেখলে পরে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে।
আপনাকে এই চরটার নাম কি?
চর রঘুনাথপুর,
জেলা, থানা?
মানিকগঞ্জ, শিবালয়।
এই চরে বসবাস করে কিরকম শান্তি?
আল্লাহ দিলে আমরা তো সুখেই আছি।
কত বছর ধরে এই চরে বসবাস করেন?
এই পঁয়ত্রিশ বছর।
চলাফেরা করেন কিসে?
ট্রলারে,
আর এই চরের ভিতরে কিভাবে চলাফেরা করেন?
মোটর সাইকেল, হাইটে।
আর কোনো কিছু নাই?
হ্যাঁ, ওই ঘোড়ার গাড়ি আছে।
ঘোড়ার গাড়ি বা এর গাড়ি?
হ্যাঁ, ঘোড়ার গাড়িতে তো যাতায়াত করা হয় না, ওইটা মাল সামান আনা হয়।
এখানে জমির দাম কিরকম আছে?
এখানে জমির দাম বর্তমানে এক লাখ বিঘে।
এক লাখ টাকা বিঘা। কত শতাংশে?
তেত্রিশ।
এগুলোর কাগজপাতি ঠিক আছে না?
হ্যাঁ, কাগজপাতি আছে, ঠিক
এই চরে কারেন্ট আছে না?
আছে, কারেন্ট আছে।
বাজারঘাট কোথায় করেন?
বাজারঘাট এই যে যমুনা বাজার, এই যে আবার ওইদিকে পারুরিয়া বাজার আছে,
যমুনা বাজার সপ্তাহে কয়দিন লাগে?
দুই দিন।
দুই দিন। এছাড়া কোথায় বাজার করেন?
এছাড়া কাশীনাথপুর যাওয়া হয়, বাজারহাট যাওয়া হয়, মানে জরুরি কাজে। তাছাড়া এই সমস্ত বাজার
এই চরে হাসপাতাল বা স্কুল কলেজ নাই?
না, কলেজ নাই, তবে দুটো মাদ্রাসা আছে, দাখিল মাদ্রাসা আর সিনিয়র মাদ্রাসা। একটা হলো বাগুইটিয়া আর একটা হলো পারুরিয়া।
তারা শিক্ষাদানের জন্য ওই জায়গায় চলে যায়।
হ্যাঁ,
তারা কি হুন্ডায় যায় না যে হেঁটে যায় বা আপনার গরুর গাড়িতে যায়?
না, হেঁটেই যায়।
হেঁটে যায়।
এছাড়া আপনি আইতে ভাই ভয় পায়।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা দৃশ্য, যেখানে নাকি আমরা অনেকেই ঢাকার শহরে থাকি, থাকলে দেখা যায় শাকসবজি খুঁজে পাই না ঠিক মতো। এখানে কিন্তু আনলিমিটেড ধরে আছে, দেখতে পাচ্ছেন। যদিও গাছটা মরা মরা অবস্থা, বুড়া হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন, খায় না হয়তো বা তারা। ওইদিকে দেখা যাচ্ছে ওই যে চাল কুমড়া, এদিকে লাউ, ধুন্দুল ধরে আছে বন্ধুরা। ধুন্দুলগুলা কিন্তু বুড়া হয়ে গেছে না খাওয়ার কারণে।
পঞ্চাশ টাকা নিব না কে? চার কেজির দাম কত? দুইশো আশি টাকা।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সিন্নি, মানে সিন্নি করতেছে।
সিন্নি করবো বাড়ি কনে
এই যে এই যে নতুন ঘর বাড়ি মানে করতেছে আর কি, যার কারণে সিন্নি করতেছে।
সিন্নি করবো। এই ছবিটা নিয়ে আর কোনো কথা
তুই তো আবার আমাকে আবার টিভিতে দিবি না।
হুম হুম ব্যাস।
এ ঘোড়ার গাড়ি গেল।